Zahida The Sahararhat J I S Hospital. Zahida The Sahararhat J I S Hospital.
পশ্চিমবঙ্গে আপনার nursing home, hospital, B D O, panchayat, থানা, ব্যাংক, স্কুল, কলেজ, যেখানে যার যার সমস্যা হবে ইনশাআল্লাহ Mehedi hasan আপনাদের পাশে থাকবে। আমি জীবনে কখনো রাজনীতিতে যাব না। ধর্মের উপরে আমার ইসলাম ধর্ম, আমি আমার ইসলাম ধর্মকে আমি মন থেকে অন্তর থেকে মসজিদে গিয়ে নামাজ আদায় করব, কিন্তু মন্দির এবং গির্জা আমার আমার হৃদয়ে থাকবে। প্রত্যেকটা মানুষ যখন যা বিপদ সমস্যা হবে আমাদের কাছে আসবেন। আমার বিশেষ করে আপনারা কে, আমি মুসলিম, কে হিন্দু, কে কে খ্রিস্টান, এটা এটা আপনারা বিবেচনা করবেন না। আপনারা আসবেন, আপনাদের অর্থের সমস্যা থাকলে সেও আমি দেখবো ইনশাআল্লাহ কিভাবে আপনাদের আপনার ওই এলাকা থেকে এমপি, এমএলএ বা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে আছে তাদের বলে কিভাবে আমি অর্থ সংগ্রহ করা যায়, তাদেরকে আপনার সাপোর্ট দেওয়া যায়, সেটা আমি দেখবো। অর্থের কারণে কোনো মানুষকে অর্থের অভাবে কোনো বাচ্চা যেন পৃথিবী থেকে না চলে যায়, পৃথিবীর কোনো বাচ্চা অর্থের কারণে চিকিৎসা অভাবে যেন মরে না যায়। আমি বলে দিচ্ছি, যার যা সমস্যা হবে আপনাদের জানাবেন। The Sahararhat J I S Hospital এখন ক্যাথ ল্যাব চালু করেছে। আমরা হার্টের যাবতীয় সমস্যা আমরা এখন আমরা আগামী ফেব্রুয়ারি ছ তারিখের পর থেকে আমরা সমাধান করতে মানে চিকিৎসা করাতে পারবো। তো এই মুহূর্তে আমি আমার Ampa Paribar এর যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে আমি বলছি, আমি পশ্চিম বাংলায় আলহাজ জাহিরুল ইসলাম সাহেব ছাড়া আমি কারোর উপর ভরসা করতে পারি না। পশ্চিম বাংলায় যদি কোনো ব্যক্তির উপর আমি এক নম্বর ভরসা করে থাকি, নাম্বার ওয়ান ভরসা আমার হচ্ছে আলহাজ জাহিরুল ইসলাম সাহেব। যে মানুষটা আমার পাশে এসে না দাঁড়ালে আমি পশ্চিমবঙ্গ নিয়ে এই স্বপ্ন দেখতে পারতাম না। কদিন বিএমওএইচ এর হসপিটালে, নিমপীঠ হসপিটাল বিএমওএইচ এর সামনে বলেছি যে পশ্চিমবঙ্গ আমার, আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, যার ধর্ম রাজনীতি নির্দিষ্ট সীমা ছাড়িয়ে আমরা প্রত্যেকটা মানুষের বিপদ সমস্যার পাশে দাঁড়াবো। আজকের থেকে আমরা সবাই ওয়াদা করব যে আমরা মানুষের পাশে থাকবো। তো যারা গরিব অসহায়, তাদের টাকা নেই, অর্থ নেই, তার কাছে থাকবো না তো?
Yes. Yes.
যার টাকা নেই তার কাছে আমরা থাকবো কেন? তার থাকবো? যার পয়সা নেই তাকে আমরা অবহেলা করবো তো? করবো না তো? আপনাদের যখন যা সমস্যা হবে অফিসে আসবে, ম্যানেজারকে আপনারা দরখাস্ত করবেন। Ampa Paribar এর সমস্ত জায়গায় জাহিদার নাম্বার আছে, যারা জানবেন না আমার কাছে বলবেন, আমি জাহিদার নাম্বার দিয়ে দেবো। তবে ডিস্টার্ব সবাই করবেন না। The Sahararhat J I S Hospital এবং Falta JIS Nursing Institute, ওখানে আমাদের নার্সিং কলেজ আছে। আমাদের Ampa Paribar এর থ্রুতে যদি কারোর ভর্তি অ্যাডমিশন করানো থাকে, মিনিমাম এক লাখ টাকা ছাড় করাবো আমি, ঠিক আছে তো? মিনিমাম এক লাখ টাকা অন্তত আমি কনসেশন করানোর ব্যবস্থা করবো। তো ওই জন্য বললাম, কোনোদিন আপনারা যা যা সমস্যা হবে পশ্চিমবঙ্গের মধ্যে আমার সঙ্গে আলোচনা করবেন। থানা, পুলিশ, বিডিও, পঞ্চায়েত, ব্যাংক, যেখানে যার যা প্রবলেম আমি দেখবো ইনশাল্লাহ। তবে জীবনে কোনোদিন রাজনীতিতে নামবো না। রাজনীতি ছাড়াও মানুষকে পরিষেবা দেওয়া যায়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এমএলএ, এমপি এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে আছে, থানা, প্রশাসন, পুলিশ, সবাই আমার পাশে আছে ইনশাল্লাহ।